Hello friends, welcome back to my channel fishing lovers. আজ চোদ্দো তারিখ এসেছিলাম আবার লালদিঘিতে, কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে তারই আপডেট দিতে তোমাদের সাথে। মোটামুটি সব সিটি মোটামুটি টুকটাক মাছ খাচ্ছে এবং আজকের এ একচল্লিশ নম্বরে আমাদের রিজওয়ান ভাই একটা বড় মাছ ধরেছে, রুই মাছ। সেটিরও ভিডিও তোমাদের সাথে আমি তুলে ধরেছি। একচল্লিশ নম্বর সিট থেকে উনি ধরেছেন মাছটি এবং মোটামুটি প্রতিদিনই বড় বড় মাছ খাচ্ছে এই পুকুরে। পুকুরটির পাস মূল্য হচ্ছে বন্ধুরা পাঁচশো টাকা নন মেম্বারদের এবং মেম্বারদের জন্য দেড়শো টাকা। পুকুরটিতে তোমরা তিন গাছা ছিপ ফেলতে পারবে, ছাতুর টোপ ব্যবহার করতে পারবে।
এই আমাদের রিজওয়ান দাস সিটের তালা একদম টেনে নিয়ে চলে গেছে দাদা। অনেকক্ষণ ধরে ছিপ ফেলছিল, টান হয়েছে বড় মাছের। যেমন আলম ভাই ধীরে সুস্থে খেলাচ্ছে।
আর এখানে সিট তোমাদের গিয়ে দেখে ফাঁকা দেখে বসতে হবে। এখানে সিট বুকিং আগে থেকে করতে পারো তোমরা, কিন্তু এতে কোনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া নেই। তোমরা পুকুর পাড়ে গিয়ে তোমরা লাহিড়ী দাদু আছে, লাহিড়ী দাদুর সাথে গিয়ে কথা বলে তোমরা যোগাযোগ করতে পারবে। তো দেখতে থাকো বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, তো আরও নতুন নিত্য নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
ও পাড়া চলে গেছে। সবিক সর সর দিকে সর।
आराम से आराम से।
মাছ আছে।
ঢুকে যাবে, হাতে এসে গেছে দাদা, মাছের মৃত্যু হবে।
হুম, আর সুতো তো এমনি সেমনি নয়।
আস্তে আস্তে না, আস্তে একটু দেখ।
आलम भाई मच्छी उस साइड जा रहा है। হুম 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 এদিকে এদিকে সব এদিকে আয়। ধর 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 ধর। নিয়ে নিচে ওরা ছিপ সুতো দে, সুতো দে। হুম, সুতো দে, সুতো দে, সুতো দে।
কাপড় লিয়া দেবে। হ্যাঁ
কাপড় নেই, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, দাঁড়াও না, ফোনটা ধর তো। হুম, মোটা রুই,
কাতলা মাছ আছে।
কাতলা মাছ
রুই আছে,
রুই মাছ।
কতদিন থেকে মাছ দেখছি রুই মাছ।
নারী মুড়ি হবে।
রুই মাছ না?
হুম, চার পাঁচ কিলো হবে।
হুম, ভিডিওটা ভালো করে করে।
এই
আগের দিন আমি ভেবেছিলাম এটা আমার চকচকে, আমি ভেবেছিলাম যে রুই মাছ, এই কাতলা মাছ। সবিক ধর ফোনটা ধর।
আজ কাপড় লিয়া দেবে। হ্যাঁ এসে যাও।
হুম হুম,
আস্তে।
আস্তে আস্তে দাদা, স্লিপ আছে।
আরে দাদা আরাম, কোনো টেনশন নেই। লেও। কি বললেন দাদা, মাছের মৃত্যু আছে। সেদিন আমার ছিপ হাতে পড়তো না, মাছ যাবার কোনো হিসাব নেই গো।
একচল্লিশ নম্বর সিট থেকে আমাদের এই রেজওয়ান দা ধরেছে, আলম ভাই খেলিয়ে দিয়েছে মাছটা, বড় মাছ।